তো হাই বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটায় কি হচ্ছে সম্ভবত তোমরা বুঝতে পারছো। এখানে ক্ষেপিমা সাউন্ডের বক্সটা কীরকম দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল, কেন হলো এমন, কাদের দোষ, কী কারণে হলো, সম্পূর্ণটা বলছি। ভিডিওটা পুরোটা দেখো তবে বুঝতে পারবে। এখানে ক্ষেপিমা সাউন্ড ও সাউন্ড কিংয়ের কম্পিটিশান হচ্ছিলো। এটা হচ্ছে মধ্যমগ্রাম, সাতগেছিয়ার পরে মাঝের গ্রাম বলে সবাই। যাই হোক, তো এইখানে কিছুটা মাইকওয়ালাদেরও দোষ আছে, প্লাস পার্টির ছেলেরও দোষ আছে। কারণ আমি স্পটে ছিলাম, আমি যেটা দেখছিলাম পার্টির ছেলেপেলে ভ্যানটাকে উল্টো পাল্টা টানাটানি করছিল, যার কারণে ভ্যানটা আরও কমজোরি হয়ে যায়। ভ্যানটা কমজোরি ছিল, সেটা দেখার দরকার ছিল মাইকওয়ালাদের। যাই হোক, সেটা ভুলবশত হয়ে গেছে। কিন্তু পার্টির ছেলেরা যেভাবে ভ্যানটাকে টানছিল, আমি রোডে যখন রোড শো হচ্ছিলো তখন আমি দেখছিলাম একবার এদিক একবার ওদিক, যার কারণে ভ্যানটা কমজোরি হয়ে যায়। আর এরম ভুল কেউ করবে না। প্রচুর প্রচুর বড় একটা বিপদের হাত থেকে ক্ষেপিমা সাউন্ডের বক্সটা কোনো ক্ষতি হয়নি। যাই হোক, আমি স্পটে ছিলাম, আমিও একটু আধটু হেল্প করেছি। Thank god যে কিছু হয়নি। তারপরেও কম্পিটিশান করেছে, মাধবদা, মৃন্ময়দা সবাই ছিল, অঙ্কন ছিল, আরও যে যাই হোক দুজনা দাদা ছিল, আমি ওদের নাম জানি না। তো এইখানে কম্পিটিশান হচ্ছিলো তখন, এই যে দেখতে পাচ্ছ। তারপরেই মালটা ঘোরানোর সময় বিপদটা ঘটে। তো পার্টির ছেলেরা চেষ্টা করবে যেন একটা ভালো ভ্যান দেওয়ার, কারণ ভ্যানটা খারাপ হলে কিন্তু মালটার উপরে রিস্কটা হয়ে যায়। আর বক্সের উপরে না ওঠাটাই আমার মনে হয় বেটার। একটা দাদা বক্সের উপরে উঠেছিল, তার জন্য কিন্তু একটু হলেও প্রেশারটা বেশি পড়ে যায় সামনের দিকটায়। এখন কিন্তু প্রত্যেকটা বক্সই ঝুঁকিয়ে বাঁধা হয়, যার জন্যে ভ্যানটা অন্তত ভালো সবাইকেই দেওয়া উচিত। এখন যারা যেটা ভালো বুঝবে তারা সেটা করবে। তো এরম ভুল কেউ করো না, যাতে মালের কোনো ক্ষয়ক্ষতি হয়ে যাক। মাল সবাই সাবধানে টানার সময় সাবধানে টানবে, যে কোনো কিছু করার সময় সাবধানে করবে, যেন কারো কোনো ক্ষতি না হয়, এইটাই কামনা করব। যাই হোক, আমার তো বিরাট ভয় লেগে গেছিলো। আমিও বক্স বাজাই, কিন্তু আমাদের সাথেও ঘটেছিলো এরকম একটা দুর্ঘটনা। সেটা যাই হোক কেউ দেখতে পায়নি, সেটা লোকজনের মানে থাকা না থাকা অবস্থায় হয়েছিল, এইটা লোকজন থাকা অবস্থায় হয়েছিল। যাই হোক, এইটা কিন্তু যদি পাকা রাস্তার মধ্যে হতো তাহলে কী অবস্থাটা হতো। মালটা কিন্তু মেন রোডের ওপর দিয়ে রোড শো হচ্ছিলো। যদি এটা সেই মেন রোডে এই অ্যাক্সিডেন্টটা ঘটতো তাহলে কী অবস্থাটা হতো, সেই সব চিন্তা ভাবনা করবে। তারপরে পার্টির ছেলে হোক, মাইকওয়ালার হোক, সবাইয়ের উদ্দেশ্যেই বলছি, সেই রকম বুঝে শুনে সবাই ভ্যান নেবে, মাল বাদাবাদি করবে, যাতে কোনো কারো ক্ষয়ক্ষতি না হয়। এরম ভিডিও ছাড়াটা উচিত নয়, যদিও আমি ছাড়লাম, কারণ এই ভিডিওটার থেকে 10 জনা বুঝতে পারবে, জানতে পারবে যে এরম হলে এরকম ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। দুজনারই ক্ষয়ক্ষতি হয়ে যেত, পার্টিরও ড্যামারেজ দিতে হতো, মালিকের তো একটা বিরাট ক্ষতি হয়ে যেত, সেটা আর কিছু বলার নেই। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা।